নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসএসসির চাকরি হারাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকাকেই দায়ী করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার অভিযোগ, সরকার অনেক সময় পেয়েও নিজেদের দুর্নীতি বেরিয়ে পড়বে সেই ভয়ে চুপ করে বসেছিল, কিন্তু কোনো সত্য গোপন করতে পারবে না। রামনবমী নিয়েও প্রশাসনের ভূমিকার সমালোচনা করেন দিলীপ ঘোষ।
এতদিন কী করছিলেন আপনি? দিব্যি টাকা পয়সা নিয়ে খেয়ে হজম করে বসেছিলেন। মানুষ বাধ্য হয়ে কোর্টে যেতে গেছে। কেন এখানে সরকারের প্রত্যেকটি ফয়সালার বিরুদ্ধে মানুষকে কোর্টে যেতে হয়? কারণ হয় আপনি সিদ্ধান্ত নেন না, নাহলে সত্যকে চাপা দিয়ে সবসময় মিথ্যাকে সামনে নিয়ে আসেন, দোষীদের বাঁচাবার চেষ্টা করেন। তাই কথায় কথায় লোককে আদালতে যেতে হয়। এই সরকারটা বাদ দিয়ে ভেঙে দিয়ে এখানে আদালতকে সরকার চালানোর দরকার আছে। রাজ্য যাওয়া, মামলার পর মামলা, টাকা পয়সা খরচা করে রায় নিজের দিকে নিয়ে আসার চেষ্টা, যেটা উনি নিজেই বলেছেন যে কোর্টকে বিক্রি করা যায়, কেনা যায়, সে তো উনি করে দেখাচ্ছেন। কিন্তু এখনও সাধারণ মানুষের আদালতের উপর ভরসা আছে। সে lower court, upper court, high court, supreme court, যেখানে হোক, একদিন একদিন সত্যের সত্য সামনে আসবে এবং আরজি করে সত্যও সামনে আসবে। পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি রামনবমীর পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজবিরোধীর ভূমিকা পালন করছে। আমরা সেভাবে পুলিশকে ট্রিট করব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ তো ভয় করছে কারণ তাদের যোগ্যতা ক্ষমতা নাই, বড় প্রোগ্রাম হলে সারা বাংলাব্যাপী সামলানোর তাদের লোকজন নাই। কিন্তু কিছু পার্টি বা টিএমসি নাকি বলছে পাঁচ তারিখ তার ছ তারিখ তারা ধর্না দেবে, রাস্তায় নামবে। ভাই, তোমাদের পরব ঈদ তো হয়ে গেছে, তোমরা এখন রাস্তায় নামবে? ঈদেতে যেমন নামাজ পড়েছ, এখানে তো করার কিছু নেই। আমরা ঈদের রোজা করি না, আমরা ইফতার করি না, কিন্তু পরের দিন সিন্নি খেয়েছি। সেরকম আসো, রামনবমীতে পুজো তো ভাগ নাও, প্রসাদ খাও, বাড়িতে থাকো, পুণ্য সঞ্চয় করো। যদি রাস্তায় বেরিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো, লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে, উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। তখন দোষ দিও না যে এই হয়ে গেল তাই হয়ে গেল। আমি পুলিশকেও বলে দিচ্ছি, দিন পাল্টেছে, আপনাদের ব্যবহারে হিন্দু সমাজ খুবই রুষ্ট, তাদের ঘটিবাটি চলে যাচ্ছে, মা বোনের সম্মান চলে যাচ্ছে। তখন পুলিশকে দেখতে পাই না, বাড়িঘর দোকান লুট হয়ে গেল মালদায় মুর্শিদাবাদে, কাউ পুলিশকে দেখতে পেলাম না, কাউকে অ্যারেস্ট করে না। আর যদি ব্যাগড়া দিতে চাও, আমি চ্যালেঞ্জ করছি পুরো হিন্দু সমাজকে, বলছি আমরা পেছনে আছি, যা করার করুন সব সামলে নেবো। মমতা ব্যানার্জির বড় কথা আমরা দেখে নেবো। আর যারা এই রাস্তায় নামবে, রামনবমীর দিন ডিস্টার্ব করবে, ভুলে যাও না, আজকে সেই হিন্দু সমাজ নেই। ছেষট্টি কোটি হিন্দু এক জায়গায় হয়েছে মহাকুম্ভতে, আর পশ্চিমবাংলার হিন্দু সবচেয়ে বেশি ভয়ের মধ্যে আছে যে তোমরা এটাকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছ। তার যোগ্য জবাব তোমরা পাবে।
Bureau report, Bangobarta.